আসসালামু আলাইকুম সবাইকে, আজকে সুন্দর শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি দুলু ফাস্টফুড। আজকে আমাদেরই মার্কেটে এমন একটা দোকান আছে যেখানে চিকেনের সমস্ত রকম আইটেম পাওয়া যায় আর প্রত্যেকটা আইটেম একেবারেই অতুলনীয়। যদি তোমরা কোনো সময় আমার এই ভিডিও দেখে কোনো সময় যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর আমাদের আশপাশে যাদের বাড়ি হবে তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই তোমরা জানতে পারবে যে এই দোকানের ফাস্টফুড, এই দোকানের পকোড়া কেমন টেস্ট। তো আজকে চলে এসেছি অবশেষে, আমার যে 200 গ্রাম অর্ডার দিয়েছিলাম সেটা এখন চলে এসেছে আর এখন আমি সেটাকে ট্রাই করতে চলেছি। তো চলো দেখা যাক কেমন লাগে।
অবশ্যই খুব সুন্দর। তোমরা যদি কোনো সময় আমাদের সহায় মার্কেটে আসো তাহলে অবশ্যই একবার আমাদের দুলুর পকোড়া একটাবার টেস্ট করা উচিত। তবে অবশ্যই অবশ্যই আজ খেলে ভালো লাগবে। তো যাই হোক, অবশেষে খাওয়া দাওয়া শেষ, এখন যাবো দোকানে। তবে এখানকার পকোড়াটা সত্যি কথা বলতে খুবই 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 সুন্দর।